আসসালামু আলাইকুম এমনি যারা জুম ফেব্রিক্সের মধ্যে প্রিন্টের বোরকা চাচ্ছিলেন তারা কিন্তু এই বোরকাগুলো নিতে পারবেন। আমাদের কাছে নতুন প্রিন্ট চলে আসছে। যারা নতুন নতুন প্রিন্ট দেখতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে যে অনেক বেশি হেলদি আপুরা যারা আছে তারাও কিন্তু পড়তে পারবেন। পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন বোর্ডের আপুরাও কিন্তু পড়তে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর হবে। আর অনেক আপুরা হচ্ছে যে বোরকার সাথে হিজাব নিতে চায় না, অনেক আপুরা হিজাব ছাড়া বোরকা চায়, তাদের জন্য কিন্তু আমরা এই বোরকাটা মেক করছি। হিজাব ছাড়া চাইলে নিতে পারবেন। আর যদি ম্যাচিং হিজাব চান অথবা এক কালারে ব্ল্যাক কালার চেরি অথবা জুমের মধ্যে যদি হিজাব চান অথবা জর্জেটের মধ্যে, আর আমরা হিজাব হয়তো ম্যাচিং করে দিতে পারবো। হ্যাঁ, হিজাব ছাড়া কিন্তু বোরকাটার প্রাইস দেওয়া হবে। আর যারা হিজাব নেবেন দুইশো টাকা অ্যাড হবে। এটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর হবে। আর প্রিন্টগুলো কখনোই উঠে যাবে না বা নষ্ট হবে না। আপনার লং টাইম কিন্তু বোরকাগুলো রেগুলার ইউজ করতে পারবেন। যে কোনো পার্টিতেই কিন্তু আপনার চাইলে কিন্তু ওয়্যার করতে পারবেন। খুবই সুন্দর হবে। এটা অ্যারাবিয়ান কাটের মধ্যে একটা বোরকা হবে। যারা অ্যারাবিয়ান কাটের মধ্যে বোরকা চাচ্ছিলেন তারা কিন্তু এই বোরকাটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু সামনে পিছনে ওভারঅল কিন্তু প্রিন্টটা করে দেওয়া আছে। অনেক বোরকা আপনারা পাবেন যে সামনের দিকে প্রিন্ট, পিছনে আছে এক কালার, কিন্তু আমরা ওভারঅল কিন্তু প্রিন্টটা দেওয়ার চেষ্টা করছি, কারণ বোরকাগুলো পরলে কিন্তু খুব যেন একটা লুক ভালো লাগে। এই জন্য আমরা কিন্তু ওভারঅল কিন্তু প্রিন্টটা দেওয়ার চেষ্টা করছি। প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর হবে। আর প্রিন্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। আর যখন ধরবেন বুঝতে পারবেন অনেক সফট হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে। হ্যাঁ, আর অনেক প্রিন্ট আছে যে হাতে বাজে, হাতে বাজার কারণে কিন্তু দুই দুই চার দিন ইউজ করলে কিন্তু উঠে যায়। আর আমাদের প্রিন্টগুলো কিন্তু কখনোই উঠবে না বা নষ্ট হবে না। আর চাইলে কিন্তু আপনারা এই প্রিন্টটাও নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর হবে। একটু মেরুন টাইপের কালারের মধ্যে হচ্ছে প্রিন্টটা হবে। এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাও। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। লং সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। যে কোনো বডির আপনারা ওয়্যার করতে পারবেন। বিশেষ করে এই বরখাগুলো আমরা হচ্ছে যে অনেক হেলদি আপুদের জন্য মেক করছি। আর যারা স্লিম আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন। বরখাগুলো শুধু একটু ঢিলা ঢালা পরলে কিন্তু আরও বেশি মানে সুন্দর লাগে দেখতে। এটা দেখেন ফ্রন্ট সাইডটা হচ্ছে, এটা নেক পোর্শনটা হবে। আর ওভারঅল কিন্তু ডিজাইনটা এইভাবে করে দেওয়া আছে, খুবই সুন্দর হবে। যারা নিতে চাচ্ছেন এ নিতে পারবেন। দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করে দেওয়ার জন্য। আর যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন আমাদের সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেসে চলে আসবেন। চলে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিজের চোখে দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।